স্বপন ভাই এগিয়ে চলো, স্বপন ভাই এগিয়ে চলো।
স্বপন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, এই স্লোগানকে বুকে ধারণ করে সকল ষড়যন্ত্র রুখে দিতে এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি অবমাননা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে চব্বিশে জুলাই টাঙ্গাইলের ধনবাড়ীতে আলহাজ্ব ফকির মাহবুব আনাম স্বপনের নেতৃত্বে বিএনপির বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছেন।
একদম মাথা পর্যন্ত।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এই লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, এই লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া,
বিক্ষোভ মিছিল ধনবাড়ী উপজেলা শহরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ধনবাড়ী বাসস্ট্যান্ড চত্বরে মিলিত হয়ে সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি প্রিন্সিপাল এম আজিজুর রহমান।
বছর আন্দোলনের পরে জুলাই আগস্টে আমাদের দেশ পুরোপুরি ভাবে ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। হাসিনা পালিয়ে গিয়েছে তার স্বামীর বাড়ি ইন্ডিয়াতে, আপনারা জানেন। বর্তমানে আমরা কি চাই? আমরা চাই গণতন্ত্র, আমরা চাই অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু বাংলাদেশের কিছু রাজনৈতিক দল যেগুলোকে আমরা চিনি না, এমন দু একজন লোকের নাম শুনি। আমরা মানুষের নাম যদি শুনি জিয়াউর রহমান ভালো লাগে, আমরা যদি মানুষের নাম শুনি তারেক রহমান ভালো লাগে, যদি শুনি খালেদা জিয়া ভালো লাগে, যদি শুনি স্বপন ফকির ভালো লাগে। কিন্তু একটা নাম মাঝে মধ্যে শুনি সারজিস রহমান নাকি তারজিস রহমান, এটা কি তোমাকে মনে থাকে?
এই সমস্ত লোকেরা যদি শহীদ জিয়ার ছবি অবমাননা করে, তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করে, বিএনপির বিরুদ্ধে কটূক্তি করে, নির্বাচন বন্ধ করার জন্য পায়তারা করে, সেই পায়তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা কি সহ্য করবে?
বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ। ধনবাড়ী বাসস্ট্যান্ড চত্বর থেকে পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।